জেলায় যা হিসাব তাতে ফিফটি পার্সেন্ট বা তার একটু বেশি সংখ্যালঘু ভোটার, এবং আপনি ইসলামপুর মহকুমার একজন সংখ্যালঘু তরুণ মুখ, তো এই সংখ্যালঘুদের কি বার্তা দেবেন ভোটে গিয়ে?
আমি সংখ্যালঘু বলে না, আমি রায়গঞ্জবাসী হিসাবে সকলের কাছে একটা বার্তা দিতে চাইছি কি যেভাবে বিজেপি ধর্মের রাজনীতি করছে, একটা হিন্দু মুসলিম মন্দির মসজিদের নামে মানুষের মধ্যে বিভাজন করছে, একই খেলা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সংখ্যালঘুর নামে করছে। বিগত বারো বছর তেরো বছর ধরে সংখ্যালঘুর নাম করে যেভাবে সংখ্যালঘুকে ব্যবহার করেছে মমতা ব্যানার্জি, নিজের ভোট বাক্সে বন্ধ করেছেন। তার প্রথমে আমরা শুনেছিলাম সাচ্চার কমিটির রিপোর্টের কথা, কি যখন আমি সরকারে আসবো সাচ্চার কমিটির রিপোর্টকে আমি কার্যকরী করব। আজকে তেরো বছর হতে যাচ্ছে মমতা ব্যানার্জির মুখে সাচ্চার কমিটির উচ্চারণও করেন না, সাচ্চার সাহেবের নাম পর্যন্ত নেন না। তো এই যে সংখ্যালঘুকে যেভাবে বোকা বানানো হয়েছে সেটা এখন সংখ্যালঘু মানুষরা বুঝতে পেরেছে। তাই সংখ্যালঘু বা রায়গঞ্জবাসী হিসাবে এই যে ধর্ম নিয়ে বিজেপি আর সংখ্যালঘুকে নিয়ে মমতা খেলছে, এর বিরুদ্ধেই কংগ্রেস বাম জোটের বার্তা হচ্ছে কি আমরা এই যে বিদ্বেষের রাজনীতির বিরুদ্ধে নফরতের বাজারে আমরা মহব্বত কি দোকান খোলার জন্য এসেছি, ভালোবাসার পরিবেশ তৈরি করতে চাই, ধর্মীয় সম্প্রীতিকে আমরা রক্ষা করতে চাই, মানুষের অধিকার মানুষকে পাইয়ে দেওয়ার লড়াই আছে। সেখানে সংখ্যালঘু বা সংখ্যা ঘনিষ্ঠতার কোনো বিভাজন নয়, সকল মানুষই আমাদের, আমরা সকলেরই, সকলের জন্যে আমরা লড়াই করব, সকলের জন্যে আমাদের যা বার্তা, যে পাঁচটা ন্যায়ের কথা রাহুল গান্ধী বলেছেন, এই পাঁচটা ন্যায়ের মাধ্যমে আমাদের সরকার আসলে, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হলে এই জিনিসগুলোকে আমরা কার্যকরী করে ভারতবর্ষের সকল মানুষকেই সুবিধা পাইয়ে দেশকে শান্তি, সংবিধানকে রক্ষা, এই সব জিনিসগুলো আমরা করব।
আপনার যে পুরনো দাবি ইসলামপুরকে আলাদা জেলা করার দাবিতে আপনি নিজেও আন্দোলন করেছিলেন ফরওয়ার্ড ব্লক ছাড়ার পর, আপনি সাংসদ নির্বাচন হলে ইসলামপুরকে আলাদা জেলার দাবিতে কি সংসদে সরব হবেন?
প্রিয়
এখন এখন হচ্ছে লোকসভার বিষয়, এটা হচ্ছে কেন্দ্র সরকার গঠনের লড়াই, আর জেলা বিভাজন হবে কি হবে না সেটা হচ্ছে রাজ্যের বিষয়। যখন রাজ্যের সরকারের সঙ্গে লড়াই হবে তখন রাজ্যের দাবি দাবা নিয়ে আমরা লড়াই করব। মানুষের এটা দীর্ঘদিনের দাবি আছে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে, আর আমাদের নেতা বিধানচন্দ্র রায় এটা ঘোষণা করে গেছিলেন, ইসলামপুর মহকুমা উনিশশো উনষাট সালে উনি ঘোষণা করেছিলেন। তারপরেই উনি বলেছিলেন এর পরিকাঠামো তৈরি হলে আমরা এটাকে জেলাতে পরিণত করব। তো সেই ইতিহাসকে সামনে রেখে আমরা আমাদের নেতার স্বপ্নকে পূরণ করার দাবি তুলেছি।
গত ইলেকশনে আমরা দেখেছি লোকসভা ইলেকশনে প্রিয়রঞ্জন দাসমুন্সী, তারপর দীপা দাসমুন্সী ছিলেন, এবছর এবারে নেই, সেখানে দাঁড়িয়ে কি প্রিয়রঞ্জন দাসমুন্সীর কোনো ইমেজ কাজে লাগাবেন?
অবশ্যই প্রিয়রঞ্জন দাসমুন্সী আমাদের জেলারই নয় শুধু, উনি ভারতবর্ষের একটা পলিটিক্যাল আইকন আছেন। ওনাকে ভারতবর্ষের রাজনীতিতে ওনাকে বাদ দিয়ে ভাবা যাবে না। যদি ভারতবর্ষের রাজনীতির ইতিহাস লিখতে হয় তো প্রিয়রঞ্জন দাসমুন্সীর নাম প্রথমে রাখতে হবে, প্রথম সারিতে। সেই রকম একজন ব্যক্তিত্বকে আমাদের জেলার সাংসদ হিসাবে আমরা পেয়েছি, এখান থেকে উনি জিতে গেছেন, মানুষের আশীর্বাদ নিয়েছেন। ওনার যে স্বপ্ন, যে স্বপ্ন উনি দেখিয়েছেন, যে রাস্তায় পথ উনি দেখিয়েছেন, সেই পথের কে স্মরণ করে ওনার স্বপ্নকে সামনে রেখে অবশ্যই আমরা মানুষের কাছে যাব। আর আশা করি ওনার যে ভাবমূর্তি, ওনার প্রতি যে মানুষের আস্থা ভালোবাসা আছে, সেটা কংগ্রেসের প্রতি মানুষ আগামী দিনে নিজের ভোটের মাধ্যমে আমাদেরকে দেখাবে।
দাদা, আরেকটা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.